দেখতেছেন সন্ত্রাসের মতো ওসি প্রদীপের মতো কার্যক্রম চালাইতেছে। আমার ওসি এই আপনি কে ভাই? আপনার আপনি আপনি কে? আপনার পরিচয়?
আমি উপজেলা ছাত্র প্রতিনিধি নওশাদ চৌধুরী, আমি জুলাই আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা।
হ্যাঁ, আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে?
আমি এদেরকে দেখতে আসছি বলে আমারে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? আমরা দেখতে পাচ্ছি জিনিয়াকে চেষ্টা হচ্ছে।
আপনি আপনি ছাত্রলীগের পোলা আনছেন কেন? আপনি ছাত্রলীগের পোলা আনছেন কেন?
সাংবাদিক,
এগুলো তো বুঝতেছেন, এটা
এটাকে আমি ফোর্স নিতে পারবো না স্যার? আমি কি এটাকে ছবি নিতে পারবো না?
ছবি নিতে মানা করছে কেউ?
তাহলে আপনি আমাকে পিছনে দিচ্ছেন কেন? আচ্ছা ঠিক আছে, যান। আচ্ছা thank you, বুঝছি। আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজার জেলা ছাত্র ছাত্র সংসদের প্রথম প্রতিনিধি জিনিয়াকে গ্রেপ্তার করা হয়েছে, সেই সাথে আবু ইমরানকে গ্রেপ্তার করা হয়েছে। ওনারা হচ্ছে যারা আহত হয়েছিল এদেরকে দেখতে আসছিল এবং লাঠি চার্জ করা হয়েছে, জিনিয়ার গায়ে হাত দেওয়া হয়েছে পুরুষ পুলিশ দিয়ে, আর হচ্ছে ওনাদেরকে মারা হচ্ছে, গাড়ির ভিতরে তুলে অকট্ট ভাষায় গালিগালাজ করা হচ্ছে। এই যে দেখেন আমরা হচ্ছে মারা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারি নেতা জিনিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওসি আর এম নিজে ওনাকে গ্রেপ্তার করেছেন, ছাত্র আর ছাত্র প্রতিনিধি এবং ছাত্রলীগের ট্যাগ দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। ওনাকে জিনিয়াকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হয়েছে, ওসি নিজে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। হম আর কেন গ্রেপ্তার করবে? আর জেলা জেলার প্রতিনিধি।
বাইক চালান। ওসি নিজে ওদেরকে সন্ত্রাস সন্ত্রাসীর কায়দায় গ্রেপ্তার করা হয়েছে এবং জিনিয়াকে চেষ্টানো হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে, গাড়িতে তুলে লাথি দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাইছেন।